আসসালামু আলাইকুম ভাবি।
রাখো তো মাসলাম। আর তোমরা কেন আসছো এখানে?
ভাবি আমরা এবার করবো এটা নেই করবো।
কোরবানি ঈদ এখানে করবা মানে?
হ্যাঁ
তোমাদেরকে কে বলছে এই বাসায় আসতে?
আমার তো মাই কইছে।
মাই কইছে। কেন কি কেউ কোরবানি দেয় না? ওইখান থেকে গোস্ত চায় চায় আনতা, আইনা তারপর রান্না করে কোরবানি ঈদের সময় খাইতা। এই বাসায় কেন চলে আসছো ছোট লোকের বাচ্চারা?
এই বাবা মুখ সামলে কথা কও, কি কইতাছো তুমি জানো? হ্যাঁ,
আস্তে গলা নামায়া কথা বলেন, এটা বস্তি বাড়ি পান নাই। আপনারা তো থাকেন বস্তি বাড়িতে, এই জন্য গলাও বানাইছেন বস্তিদের মতো। ভদ্র ফ্যামিলিতে আস্তে উচ্চ স্বরে কথা বলা যাবে না, আস্তে আস্তে আমার সাথে ভদ্র।
এই বস্তির পেড়াতে এত বড় বাদশা জন্ম নিছে, বুঝো নাই? তোমার মার ঘরতে আয় নাই, শিল্পপতির ঘরতে আয় নাই, আমার ঘরতেই আমার পোলা জন্ম হইছে। হেই বাদশা এই বাড়ি করছে, ঘর করছে।
চুপ থাকবেন একটু, এত জোরে কেন চিল্লাচিল্লি করতেছেন কেন?
আর মা বহতনে বাকি কথা বলে শুনি।
পরে শুনবা মানে? বের হ আমার বাসা থেকে, এক্ষুনি বের হ।
কত দূর তাইছি, কই ঠান্ডা পানি এনে দিবেন না, কোন জায়গায় যেতে গাইব?
এই আমি কি ভিতরে ঢুকতে বলছি তোদেরকে? বলছি থাপড়াইয়া কান কোন একদম গরম বানায় ফেলমু।
খবরদার, আমার ছোট ছেলেরা কিছু কইবে না। আমার ছেলেরা লাইছি, আমার পোলা বড় বড় দুইটা গরু জব দিব, বুঝছো?
ও
কুরবানির সময় আমার পোলা কইছে আম্মা ওরে লয়ে
হাম্মা, আমি কোরবানি দিব, তোমরা তোমার ছেলেকে নিয়ে আইসা ভিক্ষা কইরো আমার কাছে আইসা, তারপর গোস্ত খাইও, এমনি বলছে নাকি?
আমার বড় ভাই কোরবানি দিব, আর আমার ভিক্ষা করতাম ওকে।
ভিক্ষা করতেই তো আসছো। এই ভিতরে ঢুকবা না, বের হন।
বলেন
আর আপনারা যে এই বাসায় আসছেন, এসব কি জামা কাপড় পরছেন? I high high রে,
কি পড়ছি? লুঙ্গি পরছি আর পাঞ্জাবি পরছি।
এগুলি জামা কাপড় হইছে? হ্যাঁ, এগুলি জামা কাপড় কাতারে পরে, এগুলি কি পরে আসছেন? একটু পরে আমার বাসা থেকে আত্মীয় স্বজন আসবে, 2 দিন পরে কোরবানি, ওনারা বলছে আগে আগে আসবে। ওনারা যদি আয়সা দেখে যে আমার শাশুড়ি, আমার দেওর, গুণধর দেওর এইসব কাপড় চোপড় পরছে, আমার মানিজ্যত একটু থাকবো? বের হন।
তাই ভাবি কি করেন আপনি? কি কাপড় চোপড় না?
কাপড় চোপড় মনে আর আমার ভালো লাগতেছে না আপনাদের কথাবার্তা। বের হন, একটু পরে আপনার বড় ছেলে যাবে গরু আনতে, তার আগে আপনারা বের হন। আর আপনার ছেলে যদি আয়সা দেখে যে আপনারা এই অবস্থায় এই বাসায় আসছেন, ওর মেজাজ পুরো গরম হয়ে যাবে। বের হন।
আমার ছেলেরা ডাক দাও, আমার ছেলে আইলে আমার পায়ের ভিতর চুমা দিব, হে পোলা জন্ম দিছি। নাই যাবো না কোনো জায়গায়।
আমার ভাই ভাই আমি কই যাও?
কি একটা অবস্থা শুরু করে দিছে, বের হন তো আপনারা।
বাবা
বাবা শুরু করছে, বাবা দেশ গরুর মতো কিভাবে চিল্লাচিল্লি করতেছে।
আয় ভাইয়া, আমরা এমনি কথা কই,
গরু তো এই জন্য এইভাবে কথা বলবা, গরু না।
আপনি করে কথা বলেন, আমি করে কথা কইলাম, তো গরু কেন হইলো?
গরু তো তোমরা এলেগি তো ভেবাইতাছো, বের হও তো।
তোর বাবা আপনার কথাই মজা লাগে না।
এ রফিক,
আমি
এই তুমি কই?
আয় ভাইয়া,
কি করে আল্লাহ পাক
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো তুমি?
ভালো আছোস?
ভালো আছোস? ভালো।
বাবা সালাম কর, সালাম কর।
আম্মা তুমি ভালো আছো?
এত সালাম করা লাগবো না। এই ছাড়ো,
আরে ভাই আমার কথা আছে, আবার পাঞ্জাবি কিনে দিও ভাই।
ওইখানে বসো, আসছে। ওই মরে পাঞ্জাবি কিনা দিব, কিনা দিব, আইছে।
ভাই আমার কথা হইছে ফোনে।
এরকম করতেছো কেন?
ছাড়ো, হাত ছাড়ো,
না
আচ্ছা সমস্যা কি আমার বলো।
আগে ওর হাত ছাড়ো, তারপর বলতেছি।
আচ্ছা কি হয়েছে বলো না। ও তো আমার ছোট ভাই, হাত ধরবে না কি ধরবে? সারো বলো এবার কি হয়েছে।
এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে তোমার ভাই আর তোমার আম্মুরে বের করো।
কে হয়েছে ভাই, বল তো যাবো না।
আচ্ছা বয়, তোরা বয় বয় বয়, তুমি যাও আমি দেখতেছি।
দেখতেছো মানে এই মুহূর্তে বের করো, আমি বইলা দিলাম। একটু পরে কিন্তু আমার আত্মীয় স্বজন সবাই আসবো।
আচ্ছা আমি বলছি তো আমি দেখতেছি।
তুমি ওদের জামা কাপড়ের অবস্থা দেখছো?
আচ্ছা ওদের যা আছে তাই তো পড়ে আসছে, তুমি যাও আমি দেখতেছি, আমি দেখতেছি বলতেছি।
দেখতেছি দেখতেছি বলতেছস না? 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যে যদি এই আবর্জনা আমার বাসা থেকে বের না করস না, তোর খবর আছে, বইলা দিলাম আমি।
তোরা কইছিলাম বাবা আমাকে গ্রামের হে টুকটুকি রে বিয়া করতে, টুকটুকি কত ভালো, আমার খালা খালা কই আমার জীবন দিয়া লাই, বুঝছস? আর তুই এই যে এই ঢাকা সরাইয়া, এই ঢাকা সরাই একটা মাইয়ারে বিয়া করছস, সেটা আমার সম্মানই দেয় না।
আচ্ছা হইছে তো হইছে।
টুকটুকে ভাবি আমার দেখলেই আমার টুকটুকে জানো কত ভালো টুকটুকে পায়, আমার দেখলে সে ডাক দিয়ে খাওয়ায়, মাঝে মাঝে তেলের বিরিয়ানি না দিয়ে তাতে কাম করতে গেলে
অহন যদি ওই টুকটুকিরা বিয়া করতি তাইলে এখন দেশ গ্রামে তুই কুরবানি দিতে পারতি না, একসাথে থাকতাম আমরা, কত সুখী থাকতাম।
আচ্ছা এখন কি তোমার ইচ্ছা তুমি গ্রামে কোরবানি দিবা?
হ হ, মানুষ দেখবো কইব ওই যে অমুকের পোলায় কুরবানি দিতেছে, কত বড় গরু, এডি কইব।
হ্যাঁ আচ্ছা তুমি এক কাজ করো, আমি তোমাকে টাকা দিতেছি, তোমরা যাইয়া তুই হাটে যাইয়া বড় একটা গরু কিনবি, গরু কিনে না মারে দিবি। মা ঈদের দিন এটারে লাড়বো সারবো সবাইরে দিব আর আমার মায় খাইব, ঠিক আছে?
হ্যাঁ
আমি যাব না,
খাবি কিনতেছি তো তখন লিগেই তো।
তুমি খালি হ্যার কথাই কও, আর পাঞ্জাবি কিনে দিব না, আমি যাবো না।
আচ্ছা টাকা দিতেছি দাঁড়া, এনে বল বউ মা বল আইতেছি বল।
দেখছস, ওই ছেড়ি কয় আমার পোলা এলে বলে আঙ্গার বাইক করে দিব, আইছে।
ওই যে তুমি কথা বাদ দাও, গরু কিনতে যাবো আমি আর মামায় বাইরে যাবো।
হ্যাঁ আচ্ছা
শোন এনে 50,000 আছে,
বাবা, এনে কত লক্ষ টাকা?
এনে 50,000 টাকা আছে, তুই মার্কেটিং করবি, মারে কেনাকাটা করে দিবি কিন্তু, হ্যাঁ মার্কেটে নিয়ে যাবি মারে। আর মা এই যে 50,000 এনে আছে, আশেপাশে গরিব দুঃখী আছে না, এটাকে 50,000 দিবা।
হ্যাঁ
আমার 50,000 টাকা আমি আগে কোমর গুছাল
ওখানে রান লাগবে না, হাতেই রাখ।
বাবা, ওই যে কামাল সাহেব আছে না, কামাল সাহেব, ওই যে তোর ছোটবেলায় যে তোরা বাইস্তা বাইস্তা করে ডাকতো, হ্যাঁ কয়টা চেয়ে দিস বাবা, অনেক কষ্টতে আছে।
আচ্ছা আচ্ছা এই আরে 50,000 দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা
আর এক কাজ করো, এই 1 লাখ এটা গরু কিনবি।
1 লাখ টাকা দিয়ে গরু পাওয়া যাইব?
1 লাখ দিয়া
আচ্ছা এই আরো 1 লাখ, 2 লাখ টাকা গরু কিনবি, এটা 2 লাখ না, আরো 50,000 দিলাম।
আর কত হইছে?
শোন আমি তোরে বলি এদিকে তাকা, এটা দে, এই 2.5 লাখ টাকা, এই 2.5 লাখ টাকা দা গরু কিনবি, ঠিক আছে?
ও আমি তো একা তোর লেগে ধরবো না, মামার পাঠাবো।
আমার মার পছন্দের গরু কিনবি তুই,
তুমি হলেও মামার হলেও হলো।
ঠিক আছে? আর ওই যে ওই মামারে দিবি 50,000, মা কইল। আর এই 1 লাখ টাকা দা ওই মানুষজনরে দিব। আর মা 50,000 তুমি আরো কেনাকাটা করো।
আমি কিন্তু অনেক কিছু কিনবো।
আচ্ছা কিনিস,
তাইলে তাহলে তোরা যা।
তুই যাবি না বাবা?
যামু মা, ঈদের দিন যামু, হয়তো বিকালে যামু ঈদের দিন।
কই যাইবা ঈদের দিন? আর টাকা কেন তোমার হাতে? আর টাকা কোথায়? কোরবানির জন্য যে টাকা রাখছো ওগুলি কোথায়?
ব্যাংকে টাকা
ব্যাংকে না তো, আমি তো দেখছি। টাকা বের করো,
তুমি দেখছো মানে
টাকা বের করতে বলো। আমি তো দেখতেছি দরজার চিপা দিয়ে আমি দেখতেছি তুমি বের করতেছো না তাদের আপ্যায়ন করতেছো। আপ্যায়ন করে সব কোরবানির জন্য টাকা রাখছো, ওগুলি সব ধইরা দিয়া দিছো। কারণটা কি?
দিয়ে দিছি ব্যাংকের থেকে, আবার উঠামো, সমস্যা নাই। মা
ব্যাংকের থেকে আমার আর টাকা উঠানো লাগবে না, আমার ভবিষ্যৎ নাই। এক কোরবানিতে কি সব টাকা আইনে আমি খালি কোরবানি দিমু?
আম্মা এবার চাইছে, আম্মার ইচ্ছা কোরবানি দেশে দিব, এই জন্য আমি চিন্তা করলাম আম্মার যেহেতু ইচ্ছা, আমার আম্মা কয়দিন বাঁচবো, দেশেও কোরবানি দিব এখানেও কোরবানি দিব, ঠিক আছে?
ও আচ্ছা শোনো, তাহলে এক কাজ করো, যেহেতু তোমার আম্মার খুব ইচ্ছা হইছে দেশে কোরবানি দিবে, ওইখানে তো তারা দিবে। আমার আম্মারও না অনেক ইচ্ছা হইছে তার বাড়িতে কোরবানি দিবে, তাহলে এক কাজ করো, চলো ব্যাংকে থেকে টাকা উঠাই আমার আম্মুকাও, এই চুপ, আমার আম্মুরেও 2.5 লাখ টাকা দিবা গরু কেনার জন্য, আর 1 লাখ টাকা দিবা তাদের শপিং করার জন্য। চলো তারপরে আমরাও কোরবানি দিব। আজকে এবারকার জায়গায় জায়গায় কোরবানি দিব তুমি আর আমি মিলে, চলো।
আচ্ছা ঠিক আছে, আগে আম্মারে দিছি, ওদের বিদায় দিয়ে নি।
আচ্ছা ঠিক আছে, না বিদায় দেওয়া লাগবে না, ওনারা এখানেই থাকুক, আগে চলো। উনিও যেহেতু তোমার মা, আমার মাও আছে, তুমি তোমার মার শখ পূরণ করবা, তাহলে আমার মার কেন শখ পূরণ করবা না? চলো।
তোমার ভাই নাই? তোমার ভাই তোমার মা শখ পূরণ করবো।
কথা বলবেন না আপনি। কেন আমার ভাই পূরণ করবে? আমার মা আমারে জন্ম দেয় নাই, আমার মার শখ নাই, তার জামাই যে টাকা দিবে।
আমার আম্মার সামনে এমনি কথা বলো কেন?
তুমি কেন গায়ে হাত দিতেছো?
এমনি কথা বলো কেন আমার আম্মার সামনে?
কিভাবে কথা বলবো?
এমনি কথা বলো কেন?
তুমি কিন্তু গায়ে হাত দিতেছো, ভালো করতেছো না।
গায়ে হাত দিলে কি হইব? গায়ে হাত দিলে কি হইব? গায়ে হাত দিলে কি হইব? অনেকক্ষণ যাবত অনেক কথা বলতেছো। আমার আম্মা আমার ভাই আমি কখনো বাসায় আনি না। কেন আনি না জানো? ঘরে অশান্তি করো তুমি, এজন্য আমি না, আমি দূরে রাখি।
আসবে কেন?
আসবে কেন? আমার মা, আমার মা, আমার ভাই আমার বাসায় আসতে পারে না?
বাবা
না আসতে পারে না।
হ্যাঁ চুপ থাকো আম্মা একটু।
মারিস না, থাক।
মারিস না, থাক, আইসা অশান্তি করে এখন মারিস না। না, এই টাকা দে, টাকা দে, টাকা দিতে বলো, টাকা দে।
টাকা দিব না আমি। ওই ভাবি আপনি এমন করেন কে, খালি আমার লোকে সরেন।
একটা কথা বলে টুটলি ধরে টাইনা ছিঁড়া ফেলমু, বলছি না। দেখছো কতগুলি টাকা দিছে?
জীবনে দেখোস নাই বাপের চোখে? হ্যাঁ দেখোস নাই? আল্লাহ রে আল্লাহ, কতগুলি টাকা ওদেরকে দিয়ে দিছে। তোমার সমস্যাটা কি কও তো আমারে?
আচ্ছা তোর সমস্যা কি? আমার ইনকামের টাকা আমার মারে দিমু, আমার ভাইরে দিমু, আমার স্বাস্থ্য বাইরে দিমু, আমার খালাতো বাইরে দিমু, মামাতো বাইরে দিমু, আমার চোদ্দ গোষ্ঠীর সবাইরে দিমু টাকা।
এই জন্য কি এত টাকা দিবা?
তোর সমস্যা কি?
আবার তুমি গায়ে কিন্তু হাত তুল, ছাড়।
মায়ের উপর মুটে দেন আর গরু কিনবো।
মার্কেট করব। এই কামাই করতে পারোস না? কামাই করে তারপর টাকা ইনকাম করে মার্কেট করবি। ভাইয়ের টাকা কে এত মার্কেট করা লাগবো? হ্যাঁ ভাইয়ের টাকা কেন এত মার্কেট? এত ছোট লোক কেন তোরা?
ওরে ঠোঁটটা আল্লাহর হস্তে বন্ধ কর, তোর ঠোঁট বন্ধ কর।
ছাড়।
টাকা দে।
না আমি এই টাকা দিব না,
টাকা যদি না দেস না তোর কিন্তু খবর আছে, আমি বলে দিলাম।
না আমি দিব না। এই টাকা আমার মারে দিমু, তারা কোরবানি দিবে। এবার সরো।
ধর এই টাকাটা, টাকা দে।
না টাকা দিব না।
বৌমা দিয়ে দাও, নাহলে মারবো।
আম্মা চুপ থাকো,
আপনাদের জন্যই তো গায়ে হাত তুলতেছে, নাহলে চুল ধরবা না, চুল ছাড়ো।
এদিকে দাঁড়া। তোরে এতদিন আমি কিছু বলি নাই, কি জন্য বলি নাই তুই তো ভালো জানোস। আমি অশান্তি চাই না। আমি ছোটবেলা থেকে আমি কখনো মানুষের সাথে ঝগড়া করি নাই। এদিকে তাকা, ঝগড়া টগড়া আমার পছন্দ না। আমার মার এই টাকা দিছি, তার মানে আমার মায়ের টাকা। টাকা দে।
আমি ব্যথা পাইতেছি, চুল ছাড়ো।
তুই ব্যথা পাস না আরো কিছু পাস আমার তো জানার বিষয় না।
আমি টাকা দিব না,
টাকা দিবি না?
না দিব না, দেব না।
সত্যি দিবি না? তুই টাকা দিবি আর ভালো করবি, নাহলে কাপড় খুলে আলাম কিন্তু।
ছাড়ো। এটা কেমন ধরনের কথা তোমার ভাইয়ের সামনে?
এই তুই ওদিকে ওদিকে তাকা, যাও ওদিকে যাও, ওদিকে তাকাও আম্মা, ওদিকে তাকাও।
ছাড়ো, ছাড়তে বলছি।
শয়তান কথা কবি না, সাথে খুলে আলাম এখন। টাকা দিবি নাহলে কাপড় খুলে।
এখানে তোমার ভাই, তোমার মা, তুমি এগুলো কি বলতেছো?
হ হ, আমার ভাইয়ের সামনে আমার মার সামনে কাপড় খুলব, তুই টাকা দে দে দে।
চলো রুমে চলো।
না রুমে যাবো না, সবার সামনে তোর অপমান করুম। তোরে অনেক ভালোবাসা তুলু তুলু করে
আমি তোমার স্ত্রী, তুমি আমাকে তোমার ভাই
দিবি না? দিবি না? টাকা দে।
এমন কেন করতেছো?
টাকা দিবি না? দিবি না? দিবি না?
দিমু দিমু।
দে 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 না খুলালাম কাপড়।
না,
দে দে টাকা দে দে। স্যার
এতগুলি টাকা ওদেরকে দিয়া দিবা?
খুলবি না তো, স্যার খোল খোল।
না না দিতে, এই যে এই যে এই যে, নাও।
শোন, ভালো ভালো বলছি, দিলি না টাকাটা। এখন ব্যবহার খারাপ করছি তাই টাকাটা দিলি।
তোমার ব্যবহার তো এমনিই খারাপ।
আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানোস, তোর এমনি দিলাম এমনি একটা কিক মারি তোরে। যা ভিতরে যা, ভিতরে যা।
আমি তোমার সংসার আর করবো না, আমি বইলা দিতাছি। কাপড় চোপড় নিয়ে আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
এনে দাঁড়া, দিকে ফের, ফের ওদিকে ফের, সুন্দর করে।
ফিরছি।
আমার মা আমার ভাই দেখবো, তোর একটা পুরস্কার দিব। যা।
এ লাথি দিছে, বাদিয়ে দিছে লাথি।
শয়তানের বাচ্চা।
কুকুরের মুগুর না দিলে ঠিক হয় না। যা, এই টাকা সব দিয়ে দিলাম, যা এটাও লয়ে যা। যাও আম্মা যাও।
বাবা তুই কিন্তু যাইস ঈদের দিন।
হ্যাঁ আমি ঈদের দিন বিকালবেলা যাবো। যাও, এখানে গরু টরু পালায়া পরে বিকালবেলা আমি যাবো।
আমি কিন্তু নিজের হাতে করে গোস্ত রানমু।
তুমি গরুর গোস্ত রাইন্দা রাখবা, আমি যাই খামু না। আমি এই গরুর গোস্ত বন্টন করে দিয়ে আমি তোমার কাছে যাবো। যাও, কথা দিলাম।
আচ্ছা, আর মারিস না, থাক।
বেদব মা, মাও একটা বেদব, মাইয়েরও বেদব, মানে যে বাপটা হয়েছে আরো বড় একটা বেদব। এটা কিছু বলা যায় না, বললার চাক। এই যে আজ এতক্ষণ যাওয়া হয়েছে না, একটু পরে শ্বশুর বাড়ির 14 গোষ্ঠীর লোকজন নাইব, এটার তো অপমান করছে, এটির অপমান বাকি আছে।
আমি কোনোদিন বিয়ে করবো না।
যা পাকনামি করিস না তুই, মারে লর, বুঝলাম না, টাকা পাই একটা যাইতেছিস গা, খুশি হয়ে গেছে গা।
আর টাকা 20 টাকা হোক।
যা সুন্দর দেখে গরু কিনবি, ঠিক আছে?
আচ্ছা, লাল গরু কিনবো।
যা বাড়িতে পৌঁছায় ফোন this.
আচ্ছা।
আমি বাচ্চা, তোর তো অনেক শিক্ষা হয়নি, তোর আরো শিক্ষা দিতে হইব।